আজ ১০ই ডিসেম্বর বিশ্ব মানবাধিকার দিবস। ১৯৪৮ সালের এই দিন জাতিসংঘের সাধারণ পরিষদে মানবাধিকারের সর্বজনীন ঘোষণাপত্র গৃহীত হয়। পরে ১৯৫০ সালের ১০ই ডিসেম্বর দিনটিকে জাতিসংঘ বিশ্ব মানবাধিকার দিবস হিসেবে ঘোষণা করে। সবার জন্য মর্যাদা, স্বাধীনতা ও ন্যায় বিচার প্রতিপাদ্যটিকে সামনে রেখে প্রতি বছরে মতো এবারও দেশের বিভিন্ন মানবাধিকার সংগঠন মানববন্ধন ও আলোচনা সভা সহ নানা কর্মসূচির মাধ্যমে দিবসটি পালন করে।
প্রত্যেকটা জেলায় মানবাধিকার কর্মীদের আমি বলতে চাই, আপনারা সুষ্ঠু সুন্দরভাবে মানবাধিকার দিবস পালন করা সহ যেখানে মাদক আছে, যেখানে সন্ত্রাস আছে, সেই সন্ত্রাস মাদক আইডেন্টিফাই করে আপনারা আইন শৃঙ্খলার বাহিনীর কাছে উপস্থাপন করবেন বলে আমি বিশ্বাস করি।
আমি স্বাধীনতার পর থেকে বলছি, বড় ধরনের যদি কোনো মানবাধিকার লঙ্ঘন হয়ে থাকে, বঙ্গবন্ধুর পরিবারকে হত্যার মাধ্যমে শুরু হয়েছে, এরপর অনবরত চলছে। সেই সরকারি দলে করুক আর বিরোধী দলে করুক, এবার করছে, কিন্তু এই মানবাধিকার যাতে লঙ্ঘন না হয় সেটা খেয়াল রাখতে হবে।